দর্শক মন্ডলী এই মহিলা হলো বারো ভাতারি এই মহিলা আরো দশটা মানুষ
আচ্ছা যা ও এই ব্যাগ নিয়ে যান তো আপু এই ভাইয়া ভাইয়া ব্যাগ নিয়ে যান।
এই দেখো তুমি আসো তো এদিকে আসো।
বেয়াদব তাই কো।
দর্শক মন্ডলী
আবার দর্শক এইসব দেখাই আমারে ভয় দেখান যাইতো না
দেখেন কি ক-
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পিচ্চি সাগর ভাইরাল সাগর যে হলো বারো বছরের স্বামী বিশ বছরের মেয়েকে বিয়ে করেছিল। এই যে দোকানদারি করতেছে আপনারা জানেন যে সে চা বিক্রি করে খায়। আহ, তো আমরা আজকে আসছি তার কাছে ইন্টারভিউ নিতে। তো সাগর তুমি কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আজকে তুমি বউ নিয়ে আসো নাই?
না ভাইয়া।
আহ, তো যাই হোক আজকে দর্শকের কাছে আমাদের চা- ইয়াতে তুমি কিছু ইন্টারভিউ দিবে আজকে। এখন তোমার বউয়ের খবর কি বাচ্চা কাচ্চা হওয়ার কি অবস্থা?
না না না, না এখন বাচ্চা কাচ্চা হওয়ার হ্যাঁ রে ভাই চুপ থাকেন।
সিগারেট আছে কি ব্যাপার যখন আসি তখনই খালি লাইফের লোকজন নিয়ে ব্যস্ত থাকো ওই জিনিসই
আপনার কথা ভাই বড় গনা গে আরে ভাই
আহ, আহ, দেখতে পাচ্ছেন যে কাস্টমার চলে গেল। ভাই তুমি কিছু মনে করো না
না কি মনে করবো তো এখন লাইভ তো করতে হয়। আরে এইসব যাইলে কোনো সমস্যা নাই ভাই।
তো যাই হোক আহ, সাগর ভাইয়া আপনি আপনি তো প্রচুর ভাইরাল এখন বর্তমানে, তো হুট করে ভাইরাল হওয়ার ধান্দা করলেন কেন?
জি ভাইয়া।
মানে
না ভাইরাল হওয়ার ধান্দা না, যেমন একটা বিয়ে করছি এই জন্য মানুষ এমনি ভাইরাল হতে পারতেছে না আল্লাহ হ্যাঁ, সত্যি ভাই।
সত্যি কি বিয়ে করছেন না আসলে কয় বছর মেয়ের বয়স কত?
বিয়ের বয়স এই যে তিন মাস।
মানে মেয়ে- বিয়ের বয়স না বলছি যে আপনার বউয়ের বয়স কত?
বিশ বছর বিশ ব- বারো বছর।
আপনার বয়স কত? বারো বছর?
হুম
না আপনাকে দেখে কিন্তু মনে হয় না যে আপনার বয়স বারো বছর।
এই
আহ, এ, এ,
আরে বারো বছর।
এই তুই এখানে কি করছিস?
একটা মেয়ে চলে আসছে আল্লাহ।
এই কি করুম?
আমার টাকা দে।
আহ, দর্শক মন্ডলী আমি চিনি না
ভাই দর্শক মন্ডলী
আরে দেখ তোর দর্শক মন্ডলী দর্শক মন্ডলীর গুল্লি কিলাই টাকা দে আমার টাকা দে।
আয় আয় মুখ বা-
জানে না যে লাইভ চলছে জানে না যে লাইভ
এক করে
মুখ
চলছে
ফাটাবো কিন্তু
সামলায় কথা কইবে, এই যে লাইভে আছে।
আরে দূর হ, এগুলো ভয় দেখাচ্ছে আমারে।
এই, লাইভে বাজে কথা কইবি না একবারে।
আমি টাকা পাই টাকা চল বাস বাস বাস।
হায় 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 রে।
কি অবস্থা দোকানে এসে মারামারি শুরু করে দিছে।
টাকা পামো টাকা দিবি কবে তাই কো আবার দর্শক
দর্শক মন্ডলী
আহ, এ-
এইসব দেখাই আমারে ভয় দেখান যাইতো না
দেখেন কি ক- দেখেন আমার লোক কি করতে
ইজ্জত গেল
কোনো কথা নাই আমার টাকা দিবি কবে তাই কো।
এই আপা, এই আপা, ভিডিও চলছে, দেন লাইভ সত্যি চলছে আসলে।
আরে দূর ভাই, আপনি চুপ থাকেন তো আপনিও আর পরে কথা কন।
আহ, না না।
ভাই আমার সে সে আমার টাকা দাবি করে সে একটা প্রতারক সে আমাকে ব্ল্যাকমেল করতেছে
Live চলছে, আপনি কি একটা অবস্থা? আপা আপনি আপনি আমার আপা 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 ছেড়ে দেন শোনেন ছোট মানুষ
এক করে কানটা ধরে আরেকবার ক আরেকবার ক আমি প্রতারক ক
সে প্রতারক ব্ল্যাকমেল করতেছে আমাকে।
ছোট মানুষ ছেড়ে দেন ছেড়ে দেন।
এই তুই দোকানপাট সব কিছু
এই থামেন থামেন আপা, আপনি আপনার আপনি পরিচয় দেন তো একটু প্লিজ, পরিচয় দেন আসলে কি ঘটনাটা আসলে।
আপনারা কি আসলে এখানে লাইভ চলছে?
এই এই যে দেখতে পাচ্ছেন না লাইভ, এটা লাইভ একদম সরাসরি চলছে একদম সরাসরি সরাসরি।
ওরে সরাসরি লাইভ চলছে? এই আপনারাই যত নষ্টের গোড়া, বুঝছেন?
আপা আমরা একটা সত্য উদ্ঘাটন করি, আমরা তো আসলে আমরা তো আহ, বিভিন্ন পেজে বিভিন্ন ইউটিউবে দেখি যে আসলে ভাইরাল সাগর ও আসলে বিয়ে করছে কিনা জানার জন্য।
কিসের সত্য? কোন সত্য উদ্ঘাটন করতে আসছেন
তা আপনি একটু সত্য বলবেন যে ঘটনাটা কি? আর আপনি কি?
ভাই আহা, কিভাবে আপনাদের বোঝাই?
আপনি আপনি কি আসলে আপনার পরিচয়টা আগে দেন।
ভাই ভাই শুনেন হ্যাঁ হইলে একটা ফাজিল মহিলা।
এই, মাইরেন না মাইরেন না মানে ঘটনাটা কি এই,
এই! আমা- আমার লাইভে আয়া ফাইজলামি চুদাস
আবার
এই, আপু আপু ধরেন না ধরেন না লাইভ চলছে
বা- ভাই ফাইজলামি করতেছে।
দেখছেন দেখছেন কত বড় বেয়াদব।
শোনেন। লাইভে মানুষ দেখছে আপনাকে খারাপ ভাববে আপনি তাই কিছু বললেন না এখন দর্শকে বলেন
শোনেন। শোনেন ওরে এই দোকানপাট সবকিছু দিয়ে দিছি হ্যাঁ টাকা পয়সা দিয়ে।
মানে এই দোকান আপনার?
হ্যাঁ
মানে আমি তো জানি এর আগে তো দেখছিলাম ভিডিওতে যে অন্য মানুষ আপনার স্বামী নাকি ভাই নাকি?
মিথ্যা কথা মিথ্যা কথা।
হ্যাঁ আমার স্বামী বসা ছিল। তো আমার স্বামী চাকরিও করে পাশাপাশি এই জন্য সে দোকানে বসতে পারে না। আমি বলছি যে ও যেহেতু আমার ছোট ভাই হয় ও বসলে তোমার সমস্যা নাই। তো বলছে ঠিক আছে বসো। ও সব কিছু মানুষের বন্ধু বান্ধব নিয়ে এসে সবাইরে ফাও ফ্রি খাওয়ায় বুঝছেন?
হ্যাঁ।
এই ফ্রি খাওয়ায় আমার দোকানটা ব্যবসা বাণিজ্য সব শেষ করে ফেলছে। শেষকালে আমার নিজের যে আমার জমানো টাকা পয়সা ছিল এই টাকা পয়সা থেকেও আমি ওরে আস্তে আস্তে দিতে দিতে এক লাখ দেড় লাখ টাকা দিছি।
তো এ- আমি আমরা আমরা যে ইন্ট- দেখি
মিথ্যা কথা মিথ্যা কথা।
চুপ! কথা হয় না
দর্শক মন্ডলী দর্শক মন্ডলী মিথ্যা কথা সে একটা প্রতারক।
ভাই এত- কথা বলতে দেন কথা বলতে দেন মাইরেন না কথা বলতে দেন।
আপনাকে বিশ্বাস করবে না না এ দোকানদার না।
মানে মানে কি উনি দোকানদার না
এই, আমি দোকানদার না মালিক
উনার হ্যাঁ আমাকে টাকা দাবি করে। সে আমাকে ব্ল্যাকমেল করে যে তুই বিয়া করস না হ্যান ত্যান মিথ্যা কথা কবি বিয়া করছে এডিলে আমার
মানে তুমি বিয়া করো নাই?
মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা।
ব্ল্যাকমেল করে।
মানে ঘটনাটা কি আসলে?
শোনেন আপনারা শোনেন শোনেন ও এগুলো তো বলবেই কেননা আমার টাকা দিতে হবে যে।
না ও যে বলছে যে দোকান তো আপনার না তাহলে? ও আর ও ও-
এই মহিলা মিথ্যা কথা কনকে ফাজিল মহিলা
আরে আপু মারেন না মারেন না থাক মারেন না।
মহিলা তোরা পুহি না হয় তোরা পুহি না মহিলা মহিলা মহিলা
তুই কি এরাপু আমার এই? তুই আমার কি এরাপু রে
মারেন না মারেন না। এদিক হন।
মহিলা
তুই আমার কি এরাপু
আপু একটু প্লিজ
আরে ভাই আপনারা কি দেখেও বোঝেন না এই এক আঙ্গুল সেরা ওর এখনো খাতনা দিছে যে ওই গন্ধ যায় নাই। ও বিয়া করছে ও বিশ বছরের মেয়েরে বিয়া করছে।
এই ভাইয়া আপনার বউ কোথায় বউ?
হ্যাঁ?
আপনি যে ইন্টারভিউ বললেন না এর আগে যে বললো ভিডিওতে তো- তো দেখাইছে যে বউ এটা বউ এখন বউ
বউ দেখাইতে বলেন।
হ্যাঁ হ্যাঁ
কোথায় বউ কো-
কোথায় বউ জিজ্ঞেস করেন
এ- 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 এখন এখন বউ ও বাড়িতে পাঠাইছে আমার বউরে
এই, কিসের বাড়িতে পারতেছি মিথ্যা কথা বলিস কিসের
মানে আসলে বউ কোথায়? বউ বউ বউকে নিয়ে আসেন আমরা আসলে স- সত্যটা জানি।
ভাই। এখন শুনেন আসল ঘটনা তাহলে আমি বলি।
আসল ঘটনাটা বলো তো- বলেন তো কি ঘটনা?
সে আছে না সে হলো আমার পছন্দ করে এক কথাই এর লাগে আমার বউ লোক ঝগড়া করে পাঠাই দিচ্ছে
হ্যাঁ। এই আপু এ- এতটুকু ছেলেকে আপনি পছন্দ করেন?
নাউজুবিল্লাহ। ছি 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 ছি।
সি সি মারাস।
এই টাকা দেওয়ার ভয়ে নিজে ভাইরাল হওয়ার নেশায় পড়া বিশ বছর এই, বিশ বছরের শরীরে কোনোদিন মহিলারা কোনোদিন বারো
ভাইরাল মারাস।
এ, কি একটা অবস্থা
বছরের সেরা বিয়ে করে।
আজ
ক্যামেরার সামনে এরা শুরু করে দিচ্ছে গ্যাঞ্জাম ফেসাদ
হ্যাঁ ক তুই ক।
আমি
এই মিথ্যা কথাগুলো কি জন্য রটাইতেছ দর্শক মন্ডলী ও কোনো বিয়ে শাদী কিচ্ছু করে নাই সব মিথ্যে কথা।
এই ভাই এই এই ভাই এদিকে এসেন এই
আর আমাদের
না দর্শক মন্ডলী এটা একটা
এই গ- এই যে
চুপ
এই মহিলা একটা বারো বছরই
আমাদের সামনে এক ভাই আসছে হাস- আ- আসলে ভাই এই যে কেসাল করতেছে এই ভাই ভাই থেকে শুনি ভাই আসলে ঘটনাটা কি বলেন তো?
চুপ মার খাইব
ইনি আসলে ওনার কে হয় আর এই যে দোকানের মালিক বলে দাবি করছে আপনার জানা মতে কি?
বিষয়টা হচ্ছে আসলে যে ভাইরাল সাগর এই বারো বছরের ছেলে বিশ বছরের মেয়ে বিয়ে করছে এটা সত্য বউ তিন দিন আগে চলে গেছে হ্যাঁ?
আসলে বিয়ে করছে সত্য বিয়ে করছে? সত্য? মানে গেল কেমনে?
হায় হায় ছি ছি ছি।
গেল কেমনে এখন বউ তো আহ, বউ তো বলি গেছে যে তুই আরেক জনের সাথে রিলেশন করিস আমি
ভাই আপনি জানেন না এই যে হ্যাঁ পাঠাই দিছে।
রে।
তোর ভাতই খাবো না বুঝলি চলে গেছে এখন ওই মেয়ে এই মেয়ে না কোন মেয়ে আমি
ওই টেকাইছে একটা।
আপনিও সঠিক জানেন না।
আমি এটা সঠিক জানি না।
তা আসলে আপু ঘটনাটা কি?
এটা দোকানদার কেনা এখন
এই
হ্যাঁ, দোকানদার এইটাই
ধনের মালিক আর দোকানের দেখছেন
দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন যে খুব অত্যাচার চলছে এই যে সাগর সাগর আর খুব মারামারি লেগে গেছে।
এই, আমি কি কই তুই আমার সাথে কথা কর এই এই বই
এই ভাইয়া সারাই দেন সাগরকে সারাই দেন সাগরকে সারাই দেন আপু আপু আপনি জানগা প-
আরে দাঁড়াও ওই আরে দাঁড়াও দাঁড়াও।
সত্য কথা কওয়া যায় তুই বিয়ে করিস নাই। সত্য কথা কয়।
আচ্ছা করছে আচ্ছা এই মারামারি না
এই কলার স্যার এই কলার স্যার
এ, দেখছেন সাগরকে উত্তম
সত্য কথা কয়।
আচ্ছা এই
মাধ্যম দিচ্ছে আমরা কিছু বলতে পারছি না মেয়ে মানুষ
এই
আবার
ভাইয়া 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 কিছু বলে না থাক এই আপু ছেড়ে দেন।
মহিলা মানুষ। ভাই আজকে বাইরে এলাম
ভাইয়া তুমি ছেড়ে দাও ছেড়ে দাও থাক ছেড়ে দেন আরে মিয়া মানুষ লিয়ে তো জ্বালায়
আবার কথা
দাঁড়াও দাঁড়াও
আছি ভাইয়া ভাইয়া আপু তুমি যাও এই আপু থাক
একটা শর্ট মার একবার দিছি কিন্তু।
এরা তো আসলে
থাক।
ফাজলামি করস?
আসলে আপু আপু
দর্শক মন্ডলী এই মহিলা হলো বারো ভাতারি এই মহিলা আরো দশটা মানুষ
আচ্ছা যা এই, ও এই ভাইয়াক নিয়ে যান তো আপু এই ভাইয়া ভাইয়া ব্যাগ নিয়ে যান
এই দেখো তুমি আসো তো এদিকে আসো।
বেয়াদব বেয়াদব
এই
এ, আপু আপু
একটা।
মহিলা হলো খারাপ
যা যা মানে না যা আ- আচ্ছা আপু আপনি ক্যামেরার সামনে একটু ইন্টার
একটা ফাটাই ফেলবো তোরে সব। চলে গেছস কে? তোরা একবার সিরা ফেলাইতাম আজকে।
আচ্ছা ঘটনাটা আপনি একবার খোলাখুলি বলেন দর্শক জানুক সত্য ঘটনাটা আগে জানুক আসলে ও কি বিয়ে করছে সত্য
আরে ভাই আরে না ভাই ও কোনো বিয়ে শাদী করে ইন্টারভিউ দিচ্ছে ভাই ও দশ টাকা বিশ টাকা জম- প্রত্যেকটা পেজেলা লোক এসে যদি কেউ বলে ভাই তোরে পঞ্চাশটা টাকা দেবো আমি যা যা কমু তুই তাই তাই কইস।
তাহলে যে যে ইন্টারভিউ বিভিন্ন জায়গায় বলে যে-
আচ্ছা ভাই আপনাদের কি বিবেক নাই? আপনারা তো বোঝেন যে এইটুকু একটা বাচ্চা সে কি বিশ বছরের একটা মেয়েকে বিয়ে করার উপযুক্ত হয়েছে? আর এই সব কিছু হলো মিথ্যা কথা। খালি ভাইরাল হওয়ার স্বপ্ন দেখায় সবাই ওরে আর এই মিথ্যা কথাগুলো ওরে দিয়ে বলায় বুঝছেন?
তো
ও বিয়ে শাদী আসলে কিছুই করে নাই। এই সব কিছু ভুল সব মিথ্যা বুঝতে পারছেন?
তো
আর শুধুমাত্র আমার টাকা
এই মিথ্যা কথা তুই এই এই ভাই ডাক্তার বলছে
এই, আহ, দর্শক মন্ডলী আজ আমরা কিছু বলতে চাচ্ছি না পরবর্তীতে আমরা আপডেট
এই কিসের মিথ্যা কথা?
এই
জানাবো আপডেট
কিসের মিথ্যা কথা?
এই মিথ্যা কথা কসকে
জানাবো আপনারা আপাতত আহ, আমাদের সাথে থাকবেন পরবর্তীতে
আজকে তোরা
এই মিথ্যা কথা কই কে?
সাগরের আপডেট।